আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো খুবই সুস্বাদু আর মজাদার কালো জাম মিষ্টির রেসিপি। খুবই সহজে এই কালো জামের মিষ্টিটি ঘরেই তৈরি করা যায়। আমার এখানে 2 কেজি দুধ জাল দেওয়ার সময় এই যে দুধটা ফেটে গেছে, ফেটে গিয়ে ছানা বের হয়ে গেছে। সেজন্য আমি ভাবলাম যে এই দুধটা দিয়ে আমি মিষ্টি তৈরি করব। এখানে আমি ছানাগুলো ঝরিয়ে নিয়েছি, আর নিয়েছি চিনি, আর নিয়েছি ময়দা। ছানাগুলো ভালো করে পানি থেকে ঝরিয়ে বেশ কিছুক্ষণ ঝুলিয়ে রেখেছিলাম। এখন আমি এগুলো এই ময়দা চিনি দিয়ে বেশ ভালো করে বেশ কিছুক্ষণ ভরে মথে নিব। এই ছানাটা যত বেশি মথবে ততই মিষ্টিটা সুন্দর হবে এবং ভিতরে নরম এবং তুলতুলে হবে। আপনারা চাইলে এই ছানার মধ্যে অল্প একটু এলাচের গুঁড়া দিতে পারেন, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি এখানে কিছুই ব্যবহার করিনি, ময়দা, চিনি আর এই ছানাটা ভালো করে অনেকক্ষণ ভরে মথে নিলাম। বেশ সুন্দর করে মথে এই ছানাটা আমি একটা ডো তৈরি করে নিব। এই ছানাগুলো ভালো করে মথে দেখুন আমি কি সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমার এই ছানাটা ভালো করে মথা হয়ে গেছে আর এই মিষ্টি তৈরি করার জন্য একদম উপযোগী হয়ে গেছে। এখন আমি একটু লম্বা লম্বা করে এই কালো জাম বানানোর জন্য মিষ্টিগুলো তৈরি করে নিব। এই মিষ্টিগুলো তৈরির আগে আমি হাতে কিছু সরিষার তেল মেখে নিয়েছি, যাতে আমার হাতে লেগে না যায় এবং বানাতে অনেক ভালো হয়। এই কালো জামগুলি বিশেষ করে লম্বা লম্বাই হয়ে থাকে, এই চমচমের মতন করে আমিও ঠিক সেই রকম করে বানিয়ে নিব। এই কালো জামগুলো বানানোর ফাঁকে আমি আপনাদের একটি কথা বলতে চাই। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক আর একটি কমেন্ট করে পাশে থাকবেন। আমি এর আগেও আরও অনেক প্রকার মিষ্টির রেসিপি দেখিয়েছি, সেগুলো যদি আপনারা দেখতে চান অবশ্যই আমার চ্যানেলে এসে ঘুরে যাবেন। আমার এই mother cooking channel আপনারা সব ধরনের রেসিপি দেখতে পাবেন। যে কোনো মিষ্টি বানানো একদম সহজ। ঘরে যদি আপনাদের ছানা থাকে তবে এভাবেই আপনারা মিষ্টিগুলো তৈরি করে নিতে পারবেন। সবগুলো কালো জাম আমি বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলো তেলে ভেজে নিব। এখানে আমার 29টা কালো জাম হয়েছে। এখন আমি এগুলো তেলে ভেজে নিব। প্রথমে আমি একটি কড়াইয়া এই গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম আর কড়াইটা ভালো করে শুকিয়ে এর মধ্যে ঢেলে দিলাম পরিমাণ মতন সয়াবিন তেল। এই সয়াবিন তেলটা যখন অনেক গরম হয়ে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এই কালো জামগুলো। এই কালো জামগুলি আমি ভালো করে লালচে বর্ণের করে যে ভেজে নিলাম, এরকম করে আমি বাকিগুলো ভেজে নেব। আর কিছু ভেজে নিব সাদা, কিছু আমি একদম লালচে বর্ণের করব না, সাদা সাদা রাখবো।
এগুলো আমি খুব ভালো করে কড়া জালে লাল টকটকে করে ভেজে নিলাম। এবার আমি যে অল্প কটা রেখেছি এই কটা আমি পুরোপুরি লাল টকটকে করব না বা এগুলো ভালো করে ভাজবো না, অল্প একটু ভেজেই সাদা বর্ণের রেখেই নামিয়ে নিব, কারণ কালোর সাথে সাদা দেখতে অনেক সুন্দর দেখা যাবে। এর জন্য এই কটা আমি সাদা বর্ণেরই রেখে দিব। সবগুলো আমার কালো জাম ভাজা হয়ে গেছে। এখন আমি চিনি শিরা করে নিব। এখানে আমি 2 চামচ চিনি দিয়েছি আর দিয়েছি আধা গ্লাস পানি। এখন আমি এই চিনিগুলো ভালো করে জাল করে শিরা বানিয়ে নিব। আমার চিনি শিরাটা হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা কালো জামগুলো এই চিনি শিরার মধ্যে দিয়ে কিছুক্ষণ ভালো করে বলক আনিয়ে নিব। চিনি শিরার মধ্যে আমার এই মিষ্টিগুলো বেশ কিছুক্ষণ জাল করে ভালো করে বলক আনিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ এই চিনি শিরার মধ্যে জাল করে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে রাখবো ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত। দেখুন কত সুন্দর আমার এই কালো জামগুলো হয়েছে। বাজারের মতন পুরোপুরি না হলেও কিন্তু খারাপ হয়নি। আমার কথা বলার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলের সুস্থতা ও মঙ্গল কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।